আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমরা এসেছি মাইন্সে। তো মাইন্সে ঢুকতে একদম দেখলাম নিউ ডেকোরেশন, তো আর কি চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে খুব সুন্দর করে সাজিয়েছে মাইন্সের ভেতরে। তো আমি এসেছি হচ্ছে একটা গিফট আইটেম কেনার জন্য। তো আমাদের আজকে দাওয়াত আছে, তো সেখানেই যাব আর কি। তো ভাবলাম মাইন্স থেকে আর কি গিফটটা কিনে নিয়ে যাই। তো মাইন্সের ভেতরে এই পাশটাতে গতকালকে আগুন ধরে গিয়েছিল ইলেকট্রিক আর কি তার থেকে। তো আমরা যে গাড়িতে আসলাম, তো ড্রাইভার অবশ্য বলতেছিল যে মাইন্স হয়তো বা বন্ধ। তো গতকালকে এসে আর কি বন্ধই পেয়েছি, তো আজকে আবার এর জন্য এসেছি। তো এই যে আমি ব্যাগের কর্নারে এসেছি, তো ব্যাগ দেখছিলাম গিফটের জন্য। তো আসলে আমরা মেয়েরা কিন্তু সবাই ব্যাগ খুব পছন্দ করি, তাই না? তো ভাবলাম যে ব্যাগটাই নিয়ে নিই। আর এই ইয়েলো কালারের ব্যাগটা আমার কাছে বেশ ভালো লাগছিল। তো এর আগেও আমি একদিন এসে দেখেছি এই ব্যাগটা আমার ভালো লেগেছে। তো ভাবলাম এই ইয়েলো কালার ব্যাগটাই নিই, সেই সাথে আমিও একটা নিব যেহেতু আমার ভালো লেগেছে। আর এই ব্যাগটা নিচ্ছি হচ্ছে ইভা আপুর জন্য। তো ইভা আপুই আর কি আজকে সবাইকে ইনভাইট করেছে, ছোটোখাটো একটা আর কি গেট টুগেদার, আমরা সবাই আর কি একত্রিত হব এই আর কি একটা রেস্টুরেন্টে। আর ইভা আপুরা চলে যাচ্ছে মালয়েশিয়া থেকে সেই সুদূর লন্ডন। তো জানি না আর কখনো দেখা হবে কি না, নাও হতে পারে, আজকে হয়তো বা আমাদের লাস্ট দেখা আর কি। তো যাই হোক, আমার তরফ থেকে আপুর জন্য ছোট্ট একটা গিফট, আর ওয়াজিফা বুড়িটার জন্য একটা আমি ড্রেস নিয়েছি। তো গতকালকেই সেটা কিনেছি আমি। তো যাই হোক, বুড়িটাকে অনেক মিস করব আমরা সবাই, কারণ বুড়িটা এত লক্ষ্মী একটা মেয়ে, কি বলবো। তো যাই হোক, আল্লাহ যাকে যেইখানে রাখুক ভালো রাখুক এই কামনা করি। তো যাই হোক, আমি এখন এখান থেকে বের হয়ে যাব। আর আমি তো একবারে অফিস থেকে ফিরে রেডি সেডি হয়ে দেন এসেছি, যাতে মাইন্স থেকে বের হয়ে ডাইরেক্ট আমরা কুয়ালালামপুর সেই রেস্টুরেন্টে চলে যেতে পারি। তো যেতেও বেশ সময় লাগবে।
এই তো আমরা চলে আসছি ব্যাচেলার পয়েন্ট রেস্টুরেন্টের সামনে। আজকে আমরাই সবার আগে আসছি, আমরা ফার্স্ট আজকে। রাশেদ হ্যালো, হাই। আজকে আমরা সবার ফার্স্ট, তাই না? ওই দিন তাবিবের জন্মদিনের দিন আমরা সবার লাস্ট হয়েছিলাম, এই জন্য আজকে আমরা সবার ফার্স্ট। তো হোস্টের আগে গেস্ট হাজির। তো আমরা ভাবছিলাম আমরাই মনে হয় ফার্স্ট। তো ঢুকে দেখছি যারা আপু আর বৃষ্টি আপু আগে এসে বসে আছে। তারপরে যে ফাতিহা আপু চলে এসেছে, আর এদিকে ওয়াজিফা আর তাবিব খেলা খেলছে। আর এটা হচ্ছে বৃষ্টি আপুর মেয়ে ফাইজা। হ্যাঁ, ফাইজার সঙ্গে আজকে আমি ম্যাচিং ম্যাচিং। হ্যাঁ, আন্টির সঙ্গে তো ভাইয়ার ম্যাচিং হয়েছে, আপনার সঙ্গে কার ম্যাচিং হয়েছে তাইলে?
ও বাবা, হ্যাঁ।
তো ব্যাচেলার পয়েন্টের খাবার দাবার দেখছিলাম, তো এখানে সব ধরনেরই খাবার পাওয়া যায়। আর এই কালা ভুনাটা দেখে আমি বলছিলাম যে এটা তো দেখতে পুরোই কালা কালা। তো ফাতেহা আপু বলছিল কালা ভুনা তো কালাই হবে, তো দুষ্টামি করছিলাম আর কি। আর এদিকে যে ইলিশ মাছ ভাজি, তারপরে ভর্তা, তারপরে এদিকে ফুচকার ব্যবস্থাও আছে, মিষ্টি। ভাইয়ারা তো ঘুমায়নি, ভাইয়ার চোখ তো সবচেয়ে তো বড় বড়, গুড। হ্যালো তোষান বাবা, কেমন আছো? রাশিদা আপু সুন্দর লাগছে তোমাকে, মাশাআল্লাহ। ভিডিও ফাইজা।
তো এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে। তো এখানে আছে তেহারি, সাথে ডিম আর সালাদ। তো আমরা এখন সবাই খাওয়া দাওয়া করব।
তাবিব, খালামণিকে চুমু দাও, চুমু দাও, একটু আদর করে দাও, একটু আদর করে দাও। যে ওর গাল তো লাল হয়ে গেছে গা।
দর্শক, এগুলো আমাদের। সবাই হাই বলো দর্শকরা। আর এদিকে রাফি ভাই রাশেদকে গান চয়েস করে বলছিল এই গানটাতে টিকটক করার জন্য। তো ভালোই সবাই খুব মজা করছিল। তো এখন আমরা সবাই একসঙ্গে গ্রুপ ছবি ওঠাবো। আসলে ছবিগুলো আমাদের সারা জীবনের স্মৃতি আর কি। তো আমরা যেই যেখানে থাকি না কেন এই ছবিগুলো দেখলে আসলে মনে হবে এই দিনগুলোর কথা, তাই না? তো লিমন ভাইয়া আর ইভা আপুর সঙ্গে আমাদের খুব একটা বেশি দিনের কিন্তু পরিচয় বা সম্পর্ক না, জাস্ট কয়েক মাসের বলতে পারেন। এর ভেতরে খুবই সুন্দর একটা সম্পর্ক গড়ে উঠেছে আমাদের সবার সঙ্গে আর কি। তো আপুর সঙ্গে আমার ফার্স্ট আর কি দেখা হয় ফাতেহাপুর বাসায় গিয়েই। তো এই কয়েক মাসের ভেতরে আমাদের সবার সঙ্গে খুব ভালো একটা বন্ডিং হয়ে যায়। তো এর ভেতরে এখন আপু চলে যাচ্ছে, তো আমাদের সবারই খুবই মন খারাপ। আর ইভা আপু অনেক ইমোশনাল হয়ে যাচ্ছিল। তো ইভা আপু আর লিমন ভাইয়া দুজনে অনেক ভালো মনের মানুষ। আর এদিকে আরও কিছু ভাবি ছিল আপুর চেনা পরিচিত অনেক দিনের, তো তারাও অনেক কান্নাকাটি করছিল, কারণ এতদিনের যেহেতু একটা পরিচয় এখন ছেড়ে আপু চলে যাচ্ছে সবাইকে, তো এটা তো স্বাভাবিক, মন খারাপ হবেই। তো বিদেশের মাটিতে আমাদের আপনজন বলতে কিন্তু আমরাই আমাদের আপনজন, এইখানে যারা আছি সবাই মিলেই আর কি আমাদের আপনজন বা আত্মীয় বলতে পারেন। তো এই সম্পর্কগুলো কিন্তু আসলে একদিনে তৈরি হয় না, আস্তে আস্তে কিন্তু সম্পর্কগুলো তৈরি হয়। তো ইভা আপু যেহেতু চলে যাবে লন্ডন, তো আমরা তো আছি সবাই মালয়েশিয়ায়, আমাদের তো বছরে একদিন হলেও দেখা হবে, কিন্তু ইভা আপুর সঙ্গে কিন্তু চাইলেও আমরা কেউ দেখা করতে পারবো না। আর দেশে কবে যাব এটার তো কোনো ঠিক নেই, আর আপুরাও কবে আসবে এটাও তো মানে কোনো নির্দিষ্ট টাইম নেই। তো সব মিলে দেখা যাচ্ছে আমাদের সঙ্গে হয়তো বা আপুদের আর কখনো দেখা নাও হতে পারে, এটাই তো স্বাভাবিক, তাই না? আর এই সময় এই ভিডিওটা রাশেদি করেছে, তো সবার সাক্ষাৎকার নিয়ে এসেছে ধরতে পারেন। তাই দেখছিলাম পরে আর কি ভিডিও যখন এডিট করছি আর কি।
কিন্তু চলে যাচ্ছ, টাটা বলো, বাই বলো সবাইকে। আচ্ছা ঠিক আছে ভাইয়া,
তো এখন আমরা যার যার গন্তব্যে চলে যাব। আমি অলরেডি গ্রাব বুক দিয়েছি, যেহেতু গ্রাব আসতে সময় লাগে। আর এখনও এখানে সবাই কান্নাকাটি করছিল, আর ইভা আপুর কান্না দেখে ওয়াজিফাও কান্না করছিল। আসলে ও তো ছোট মানুষ, এখনও বুঝে না কিন্তু। তো যাই হোক, সবাই আর কি আপুদের জন্য দোয়া করবেন যাতে আপুরা যেখানে থাকুক না কেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমাদের সঙ্গে হয়তো বা দেখা হবে না, আজকে লাস্ট, আমরা তো আর এয়ারপোর্টে যাব না, হয়তো বা সবাই উঠিয়ে দিতে যাবে। আর এদিকে একটা ব্যাচেলর পয়েন্টের আর কি মেনুর একটা পোস্টার দেওয়া ছিল যে এখানে কি কি পাওয়া যায়, তারপরে কত রিঙ্গিত করে। তো আমি আপনাদের সঙ্গে তাই শেয়ার করলাম, কারোর যদি ভালো লাগে আসতে পারেন। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো আপুরা আমাদের বললাম না রক্তের হয়তো বা কেউ না, তারপরেও কিন্তু একটা খারাপ লাগা কাজ করে। এগুলো হচ্ছে আসলে আমাদের মায়া। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।